মধ্যরাতে বিজেপির গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত মালদহের চাঁচল, রক্তাক্ত অন্তত সাতজন। আজ মধ্যরাতে রণক্ষেত্রের চেহারা নিল মালদহের চাঁচল। বিজেপির দুই গোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে অন্তত সাতজন আহত হয়েছেন। ঘটনাস্থল চাঁচল গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়া এলাকা। গুরুতর জখমদের মধ্যে রয়েছে এক বিজেপির পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ শর্মা এবং থানাপাড়া বুথের বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামী তথা দলীয় নেতা সুমিত সরকার। বর্তমানে তারা দুজনেই আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। সূত্রে জানা গিয়েছে, আশ্রমপাড়া বুথের বিজেপির নেতা প্রসেনজিৎ শর্মা এবং থানাপাড়া বুথের সুমিত সরকারের অনুগামীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। সংঘর্ষে ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত হন দুই পক্ষের অন্তত সাত। আহত এক যুবক পালিয়ে গেলেও বাকিদের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেছে পুলিশ। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয় বাড়তি পুলিশ বাহিনী। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। আরও জানা গিয়েছে, স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে প্রাথমিক চিকিৎসার পরই জখম কয়েকজনকে গ্রেপ্তার করেছে চাঁচল থানার পুলিশ। বিজেপির দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছে, এমনকি তৃণমূলের মদত থাকার অভিযোগও উঠেছে। তবে ঠিক কী কারণে এই সংঘর্ষ তা এখনও স্পষ্ট নয়। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে চাঁচল মহকুমা শহর।
থানাপাড়ার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তার হাজবেন্ড, সে মদ্যপান অবস্থায় আমার নির্বাচনী ক্ষেত্র চাঁচল গ্রাম পঞ্চায়েতের আশ্রমপাড়ায় মদ্যপান অবস্থায় গালিগালাজ করে এবং আমাকে ইন্ডিকেট করে গালাজ করেন। এবার দিয়ে চতুর্থবার প্রিভিয়াস ডেটে কেস করা হয়েছে, তার কোনো প্রতিক্রিয়া হয়নি। আজকে আবারও পুনরায় গালিগালাজ করে, তার প্রতিবাদ করতে গেলে আমাকে করজোরে আঘাত করে এবং তার রক্তপাত হয়।
সুমিত, কি হয়েছে ঘটনা?
ও গেছিলাম পিসে হামলা করেছে পিছন থেকে।
কে হামলা করেছে?
আশ্রমপাড়ার যে মেম্বার আছে ও হামলা করেছে পিছন থেকে।
প্রসেনজিৎ শর্মা।
বলছি আপনার অবস্থাটা শোচনীয়, কোথায় কোথায় লেগেছে? মাথায় লেগেছে, হাতে লেগেছে।
অভিযোগ করছেন?
অভিযোগ করবো কিনা দেখছি।
আজকে?
ও আমি তো গেছিলাম, আমরা আমরা যাচ্ছিলাম আশ্রমপাড়া বুটাকে রাখতে। যখন আমি যাচ্ছিলাম তখন দেখলাম ওখানে দশ বারো জন দাঁড়িয়ে আছে। যখন আমি রিটার্ন আসি ওখান থেকে তখন দেখলাম যে দশ বারো জন যখন ছিল তখন হামলা, মানে উপরে হামলা, মানে অটোমেটিক হামলা করতে শুরু করলো। কেউ মাথায় মারছে, কেউ পিছনে মারছে, কেউ বুকে মারছে।
কি দিয়ে মারধর করে?
লোহার জিনিস ছিল সব কিছু,
আচ্ছা, কারা ছিল এরা?
বলতে পারবো না,
আচ্ছা, আমরা তো জানতে পারছি আপনারই দলের আহ, নে- নেতাটা ছিল।
সেটা বলতে পারবো না। কিন্তু যখন মানে আমরা আসি তো তখন আমি ইনজোর্ড হয়ে গেছিলাম।
আচ্ছা, এটা কি পরিকল্পিত?
বাকি বলতে পারবো না, সেটা মনে হয় পরিকল্পিত।
আচ্ছা, কি অবস্থা, কি অবস্থা এখন আপনার?
হয়তো মাথায় ফাথায় লেগেছে, হয়তো হাতে ফাতে লেগেছে, এগুলোই।
আচ্ছা।
পক্ষের মধ্যে সংঘর্ষ, বিজেপির পঞ্চায়েত সদস্য জখম, বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামী জখম, কি বলবেন?
এই বিষয়টা হচ্ছে যে আমার কাছে মানে প্রকৃত ওখানকার কি ঘটনা সেটা জানা নেই, আমি খবর নেওয়ার চেষ্টা করছি। রাত্রেকার রাত্রের ঘটনা তো, তো সেখানে যেটুকু জানি সেটা হচ্ছে যে আমি যেটুকু খোঁজ খবর নিয়ে যা পাচ্ছি তাতে এখানে ব্যক্তিগত ব্যাপার ওদের, হচ্ছে যে সে বিজেপির মধ্যে থাকতে পারে, বিজেপির সদস্য, তার হচ্ছে যে সমর্থক থাকতে পারে কেউ, তো সেগুলো নিজেদের মধ্যেকার ঘটনা। কিন্তু এখানে যেটা জানি, চাঁচলে একটা কিছু যে একটা দল আছে, একটা গোষ্ঠী আছে, যারা রাত্রিবেলা একটু মদ টদ খেয়ে একটু মদ্যপান টান করে তারা এইসব গণ্ডগোল টন্ডগোল পাকায়। এর মধ্যে তৃণমূলেরই সমস্ত সব যারা ছেলেরা আছে তারা এই সমস্ত করে। এটা খোঁজখবর নেব এবং এটা যদি বিজেপির নিজেদের মধ্যে তাদের গণ্ডগোল থাকে সেটা নিশ্চয়ই আমরা দেখব। সে বিষয়টাতে আলোচনা এখনো পর্যন্ত ওখানকার কোনো আমার কাছে নির্দিষ্ট কোনো খবর নেই।
যারা আহত হয়েছেন তাদের মধ্যে একজন আপনাদেরই পার্টির পঞ্চায়েত সদস্য, আরেকজনের ওয়াইফ পঞ্চায়েত সদস্য, তিনিও বিজেপির নেতা।
হ্যাঁ, সেটা ঠিকই, আমার পঞ্চায়েতের সদস্য আছে ওর মধ্যে, সেই জন্যেই এটা খোঁজ খবর নেব। ওখানে আমাদের দলের সমস্ত নেতারা আছেন, তাদের সাথে কথা বলে আর সেরকম কোনো সমস্যা হলে আমরা নিশ্চয়ই এই ব্যাপারে বসে আলোচনা করে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। সেটা তো বাঞ্ছনীয় নয়, এই জিনিসগুলো তো অবশ্যই বাঞ্ছনীয় নয়।
এটা হচ্ছে পাশাপাশি বুথ।
আর এটা নেহাতি ব্যক্তিগত বিষয় ওদের, এটা হচ্ছে তাদের নিজেদের মধ্যেকার গণ্ডগোল, সেটা নিয়ে আমরা বসবো আলোচনা।
না, আরেকটা জিনিস যেটা আছে, যেটা পাশাপাশি বুথ এবং এদের মধ্যে এক জায়গায় কোনোদিনও আসেনি, মানে নিজেদের মধ্যে একটা গোষ্ঠী কন্দলের ব্যাপারটা আছে,
না, ও ওখানে আমি যেটা বললাম, তৃণমূল কংগ্রেসের কিছু যারা হচ্ছে যে রাত্রিবেলা একটু তাদের একটু আর মানে কিছুটা হচ্ছে যে সুরা টোরা পান করলে যা হয় তা এইসব তৃণমূলের কিছু ছেলেপেলে আছে যারা এদেরকে যারা এদেরকে দুজনের মধ্যে ঝগড়াটা লাগিয়ে দেয়।
মানে উস্কানি আছে তৃণমূলের তো কি।
এটা এর আগেও হয়েছে, এর আগেও কয়েকবার হয়েছে। অর্থাৎ এটা তৃণমূলের কিছু ওই রাত্রিবেলা একটু অন্যরকম একটা যখন তাদের মধ্যে যখন ভেতরে কিছু গিলে ফেলে তারপরে তো ওইসব গণ্ডগোল লাগায়, টোন টিটকারি এই সমস্ত এর আগেও দেখেছি, এর এর আগেও একটা ঘটনা ঘটেছে এরকম। তো এটা গতকালের যে ঘটনা সেটা আমার কাছে বিস্তারিত জানা নেই, আমি আলোচনা করে দেখছি।
খুব দুর্ভাগ্য যেখানে একজন সাংসদ আছেন, যিনি মানুষের ভোট নিয়ে তিনি দুবারের সাংসদ হয়েছেন, তিনি বিজেপির সাংসদ, তার দলের দুই কর্মী নিজেদের মধ্যে গণ্ডগোল করছে, কিন্তু তাদের কোনো নেতৃত্বকে দেখা গেল না।
তাহলে তাদের কর্মীরাই যদি আজকে আক্রান্ত হন, তাদের পরিষেবা দেওয়ার জন্য, তাদের এই বিপদে থাকার জন্য যদি কোনো নেতৃত্বকে না দেখা যায়, তাহলে তাদেরকে যদি ভোট দিয়ে জনপ্রতিনিধি তৈরি করা যায়, তাহলে মানুষ কি সেবা পাবে?
সাংসদ বলছেন নাকি যে কালকের সংঘর্ষ তৃণমূল মদত দিয়ে- দিয়েছে, এই নিয়ে বলছেন।
এবং আমরা দেখতে পাচ্ছি একটি ভাইরাল ভিডিওতে আপনাদের প্রাক্তন ব্লক সভাপতি জয়ন্ত দাস তৃণমূলের, তাকে দেখা যাচ্ছে, তাকেও মারতে দেখা যাচ্ছে।
সেটা আমি বলতে পারবো না, কেন ভিডিওটা দেখিনি, আপনাদের মুখ থেকে শুনলাম। সে যদি এইভাবে জড়িত থাকে, নিশ্চয়ই দলকে অভিযোগ করব, দল নিশ্চয়ই সেটা তদন্ত করে ব্যবস্থা নেবেন। তবে সাংসদ যদি বলে থাকেন যে তৃণমূলের তৃণমূলের এমন কোনো প্রয়োজন নেই যে বিজেপির মধ্যে গণ্ডগোল বাঁধিয়ে আমাদের দলের শক্তি বৃদ্ধি করতে হবে। এটাই বিজেপির কালচার, এটাই সাংসদের কালচার। তিনি ভোট নিয়ে গেছেন, আজকে প্রায় এক বছর হয়ে গেল, তাকে কিন্তু চাঁচলের মানুষ দেখতে পান না। সুতরাং আজকে যারা এই ঘটনাটায় যুক্ত হয়েছে, যে ভাগবাট্টা নিয়ে, সেই ভাগবাট্টার অংশটাও তো সাংসদের কাছে যায়, সেই অংশটাও তো সাংসদের কাছে যায়। তিনিও তো কাউকে প্রশ্রয় দিচ্ছেন যে সারাদিনের কালেকশন যেটা হবে রাত্রে হিসাব করে যেখানে যেখানে বিজেপির নেতাদের কাছে যাওয়ার কথা সেখানে যেতে হবে, সেখানে দিতে হবে। তো সাংসদও তো এর মধ্যে জড়িয়ে আছেন।
তো ভোট পারে এখানে ভূমিকা।
সেটা বিজেপির ব্যাপার, সেটা মানুষ সিদ্ধান্ত নেবেন, সেটা মানুষ সিদ্ধান্ত নেবেন। মানুষ যখন ভোট দেন, কে ভালো কে মন্দ এটা চিন্তা ভাবনা করেই তো ভোটটা দেন, মানুষ সিদ্ধান্ত নেবেন।